সুপ্রিয় দর্শকবিন্দু, দুই হাজার পঁচিশ আজ চোদ্দ তারিখ রোজ শুক্রবার বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখানে পাইকারি ঐতিহ্য মাছ বাজারের ভিডিওগুলো দেখাচ্ছি, কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। গাইস, ওয়াবদার বাজারে মাছ কম, গাড়ি কম উঠেছে। আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের ফলাফল দেখাবো। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, শুরুতেই পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছে দুইশো আশি টাকা কেজি, বিশ টাকা কেজি পাবদা মাছ বেচা কেনা হয়েছে। আজকের পাবদা মাছের বাজার দেখালাম, জ্যান্ত পাবদা মাছ। এখানে সব ধরনের মাছ রপ্তানি করা হয়। একটা পাঙাশের ওজন আড়াই কেজি, বেচা কেনা হয়েছে একশো পঞ্চাশ টাকা কেজি। পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। ট্যাবলেট মাছ বেচা কেনা হয়েছে একশো ষাট টাকা কেজি, একটা ট্যাবলেটের ওজন দেড় কেজি। বাটা মাছ বেচা কেনা হয়েছে একশো পনেরো টাকা কেজি, ছোট ছোট বাটা মাছ। প্রিয় দর্শক বিন্দু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে কেজি কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে, আজকের বাজার মূল্য দুইশো তিরিশ থেকে চল্লিশ টাকা। একটা ট্যাবলেটের ওজন আড়াই থেকে তিন কেজি, বেচা কেনা হয়েছে দুইশো টাকা কেজি। এখানে ব্রিকেট মাছ, সিলভার মাছ, গ্লাস কাপ মাছ, বিভিন্ন ধরনের মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে নামিয়ে সিবারেট করে বেচা হয়। একটা সিলভারের ওজন দেড় দুই কেজি, বেচা কেনা হচ্ছে একশো ষাট টাকা কেজি। আজকে বারে শুক্রবার, যার কারণে বাজার যথেষ্ট পরিমাণ কমা। গাইস, আপনারা দেখুন, একটা পাঙাশের ওজন পাঁচ কেজি, বেচা কেনা হয়েছে দুইশো পনেরো থেকে বিশ টাকা কেজি। পাঁচ কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের বিভিন্ন ধরনের মাছের বাজারে নিলাম দেখাচ্ছি। গ্লাস কাপ মাছ দুইশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হয়েছে। একটা গ্লাস কাপের ওজন তিন কেজি, দুইশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হয়েছে। আরো বিভিন্ন ধরনের মাছের বাজারে নিলাম আপনাদের দেখাচ্ছি। এখানে কই মাছ বেচা কেনা হয়েছে একশো আশি টাকা কেজি, পাঁচটাই কেজি কই মাছ বেচা কেনা দেখাচ্ছি। আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। প্রিয় দর্শক বন্ধু, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে চিতল মাছ কেজি কেজি চিতল মাছ বেচা কেনা হয়েছে পাঁচশো টাকা কেজি। একটা চিতলের ওজন এক কেজি, পাঁচশো টাকা কেজি বেচা কেনা হয়েছে। এখানে আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো।
এখানে সিলভার মাছ বেচা কেনা হয়েছে তিন কেজি ওজনের সিলভার মাছ দুইশো বিশ টাকা কেজি বেচা কেনা হয়েছে। একটা সিলভারের ওজন তিন কেজি। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা, জানাই আন্তরিকতা, ভালোবাসা। আপনাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি। পাবদা মাছ দুইশো আশি টাকা কেজি বেচা কেনা হয়ে গেছে। ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা, জানাই আন্তরিকতা, ভালোবাসা।